আমাদের যে মাঠগুলোতে উল চাষ করার মতো উপযোগী ছিল, এই ফসলের মাঠে এখন সবজিও চাষ করা যায় না, বৃষ্টির পানি আটকাই থাকে। সেজন্য শুধু একমাত্র খালের উপরে বিভিন্ন ধরনের দোয়াল পাট করে রাখছে, যার জন্য খালের পানি সরে যায় না, সেজন্য মানুষের ফসলের জমি নষ্ট হয়ে যাচ্ছে।
অনেক পরিশ্রম করে একটা ভিডিও বানাইতে আছে। আজ 3 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। দেখেন আমাদের ক্ষেত কি হয়েছে, আমাদের রোয়া ডুবে গেছে, ধান করছিলাম ওইগুলো ডুবে গেছে। এটা দেওয়ার কথা ছিল, যাইতে পারি নাই বৃষ্টির কারণে। দেখেন পুষ্কুনি পুরা, দেখেন আমাদের পুষ্কুনি ফুল হয়ে গেছে, ফুল। ওই সাইডে দেখেন খাল, আমি একটু জুম করে দেখাই যাচ্ছি। খালের মানে অপর পৃষ্ঠা খাল, সামান্য ঘন্টাখানেক পরে পুরা যাইব। এরকম প্রচণ্ড বৃষ্টি হইতাছে আজ 2-3 দিন ধরে, প্রচণ্ড বৃষ্টি। মানুষ ক্ষেত, শশা ক্ষেত, আলু ক্ষেত, কইডা, ঝিঙ্গা, ঢেঁড়স, এগুলা সব দেখেন কি হইতেছে, কি হইছে। মানুষ এক সময় এরকম হয়েছিল, এখন আবার হইতেছে। সব শেষ হয়ে যাবো। ফসলগুলো সব নষ্ট হয়ে যেতেছে বৃষ্টির কারণে। কেউ মেশিন লাগাই দিয়েছে, এই যে দৌড় দিতেছি, আমার এক চাচা মেশিন লাগাই দিয়েছে ক্ষেতের ভিতরে, দেখেন, সাথে থাকেন, দেখতে পারবেন। দেখেন আজকে 3 দিনের পানি ভিজতে ভিজতে এক একজনের জান জীবন চলে যেতেছে। বৃষ্টির কারণে দৌড় দিতে পারতাছি না। রাস্তাগুলো একবারে পিছলা হয়ে গেছে। দেখেন বেগুন ক্ষেতের পানি ভিজবো, দেখেন এক একজনের এক এক সিস্টেম। দেখেন ফসল করার জন্য দেখেন পানি কত। এই দেখেন ফসলগুলো পুরো নষ্ট হয়ে যেতেছে। এই যে মেশিন মাটি কাটতে আছে, দেখেন মেশিন। দেখেন ফসলগুলো অনেক নষ্ট হয়ে গেছে পানি। সাথে থাকেন, আরো দেখাবো। দেখাইতেছি, কাছে যাইতে যাওয়ার জন্য রাস্তাগুলা পুরা ফুলে গেছে, মোবাইলটা ভিজে যাবে যে কেন যাইতে পারতাছি না। দেখেন পানি ফুল হয়ে গেছে রাস্তাঘাট, আহা, মানুষের সবজি ক্ষেত পুরা শেষ। আল্লাহ, আল্লাহ ভালো কাজ, আল্লাহ ভালো জানে।
নামতাছি, দেখেন ধান ক্ষেতের একদম ফুল, বেগুন ক্ষেত ফুল। আল্লাহ রে আল্লাহ, খাল, এই দেখেন খালের এই একটা কালভার্ট, এটা ফুল হয়ে গেছে। ভয় লাগে সাপ আছে কিনা। দেখেন যাইতাছি, ধান ক্ষেত একবার ফুল হয়ে গেছে গা। মানুষ এত কষ্ট করতেছে দেখেন, সারা মাস কষ্ট করলো, এখন যদি আমাদের কালভার্টের রাস্তা পানি যাওয়ার কোনো সিস্টেম নেই, সব ব্লক হয়ে গেছে। দেখেন শশা ক্ষেত কি হয়েছে পইরা। আল্লাহ, আল্লাহ তুমি রহম করো।
এটা আমার ক্ষেতে একটা
হ্যাঁ, দেখেন।
আমাদের যে মাঠগুলোতে উল চাষ করার মতো উপযোগী ছিল, এই ফসলের মাঠে এখন সবজিও চাষ করা যায় না, বৃষ্টির মানে আটকাই থাকে সেজন্য। শুধু একমাত্র খালের উপরে বিভিন্ন ধরনের দোকানপাট করে রাখছে, যার জন্য খালের পানি সরে যায় না, সেজন্য মানুষের ফসলের জমি নষ্ট হয়ে যাচ্ছে।
অনেক পরিশ্রম করে একটা ভিডিও বানাইতে আছি, তারপরে আপনারা একটু আমাদের সাথে থাকবেন, হেল্প করবেন, like, comment, share করবেন। দেখেন প্রচণ্ড বৃষ্টির কারণে এইগুলা শসা ক্ষেত পুরো শেষ, পুরা শেষ হয়ে গেছে। দেখছেন পুরা বৃষ্টি, আহা, দেখেন এত ভিজে ভিজে কি হয়েছে, এই দেখেন, আয় আল্লাহ, ক্ষেতগুলো এত সুন্দর। দেখেন শসা ক্ষেত বৃষ্টির কারণে পুরো ডুবে গেছে। আহা। দেখেন কি হয়েছে, মানুষের ধান ক্ষেত, কালভার্ট, রাস্তাঘাটের ভিতরে দোকানপাটি দেওয়ার জন্য এই পানি যাচ্ছে না, মানুষের ঘর বাড়ি পুড়ে গেছে পানি। দেখেন এখন দেখেন পুরা মাঠ খালি হয়ে গেছে, আরে নষ্ট হয়ে গেছে। দেখেন এটা বলে উলকচু, আজ আমার জীবনে ফার্স্ট দেখলাম উলকচু ক্ষেত। দেখেন একবার তল পড়ে গেছে। দেখেন মানুষ কিভাবে কাজ করতে আছে, দেখেন পুরা ক্ষেত। আল্লাহ, আমাদের পানি যাওয়ার মতন কোনো রাস্তা নাই। তাই আমাদের মেয়র মহোদয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের খেতি ফসলগুলো একটু দেখার জন্য। দেখেন পুরা পানি, এই যে রোয়া ক্ষেত ডুবে গেছে। এই যে আমার আরেক ভাই সিম ক্ষেত দেখছেন, দেখেন সিম ক্ষেত এই কি হয়েছে।
ওই দেখেন ওইদিকে পানি, লাউ ক্ষেত ডুবে গেছে, লাউ ক্ষেত। অনেক হাজার হাজার মানুষের ক্ষেত পুরো ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে বৃষ্টি। আল্লাহর রহমতের পানি না দিলে আবার না হয়। এটা হচ্ছে আমাদের কবরস্থান। এটা হচ্ছে আমাদের কবরস্থান, অনেক সুন্দর কবরস্থানটা দেখেন। এই দেখেন, পানি আসতে আছে। কি করব, জুম করে দেখাইতেছি আপনাদেরকে। দেখেন, এতই কষ্ট করছে। লাউ ক্ষেত, এমনকি ধান ক্ষেত, ওই ফসলগুলো পুরো নষ্ট হয়ে যেতেছে। হাজার হাজার টাকা খরচা করে যদি লাউ ক্ষেত যদি না করতে পারে। দেখেন, এত সুন্দর সবুজ আর সবুজ, সবগুলো আমাদের খাদ্য, শাক সবজি করার ক্ষেত, ফসল করেছে, অনেক পরিশ্রমের ফসল। এখন এই ফসল যদি নষ্ট হয়ে যায়, আমরা যারা গরিব আছে তারাও খেতে পারবো না, এমনকি যারা ধনী ব্যক্তি আছে তারাও খেতে পারবো না, কারণ সামানের দাম বাইড়ে যাইব, 10 টাকার মাল 30 টাকা হয়ে যাইব, নষ্ট হয়ে যাইব বৃষ্টির কারণে, এমনকি এই পানি যাইতে পারতাছে না, কোনো কালভার্ট নাই, কোনো কিছু নাই। আমাদের এই ফসলগুলা শেষ। দেখেন এতগুলা পানি, লাউ ক্ষেত। ও। সই ক্ষেত, তারপর রাঙ্গা ক্ষেত দেখেন পুরো শেষ, টপ হয়ে গেছে। আমার চাচা ধান লইতাছে, আজকে 3 দিন হইছে ধান দিয়ে এখানে না রাখছে। কি করব, ধান নষ্ট হয়ে যায় দেখার জন্য এখন ইমার্জেন্সি ধানটি লই লইতাছে। এত কষ্ট করে আনলো, রোদ নাই, বৃষ্টি আর বৃষ্টি আছে 3-4 দিন। এখন ধান তো লইতে হইব, এখন উনি লই লইতাছে। আল্লাহ যাতে রহমত করে ধানগুলারই, ওনার কষ্টের অনেক ফসল।